ইয়াজুজ–মাজুজের আশ্চর্য কাহিনী। আসসালামু আলাইকুম। আজ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি আপনারা সবাই সঙ্গে থাকবেন। ইয়াজুজ–মাজুজ অর্থ দ্রুতগামী। ইয়াজুজ–মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কারো কারো মতে আরবি মৌজ শব্দ থেকে ইয়াজুজ–মাজুজ শব্দের উৎপত্তি। এর অর্থ তরঙ্গ বা ঢেউ। তাদের মতে ইয়াজুজ–মাজুজ পৃথিবীর বের হবে অজস্র সংখ্যায়, এরপর ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীর বিস্তার লাভ করবে। এজন্যই তাদের এই নামকরণ। ইয়াজুজ–মাজুজ সম্প্রদায় আদম আলাইহিস সালামের বংশধর। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছে। সূরা কাহাফ আয়াত নাম্বার 92 ও 97। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম এর পৃথিবীতে পুনর্গমনের সময় তারা এই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে তা ভক্ষণ করবে। কোরআনে আছে, সে জুলকারনাইন বলল, আমার প্রতিপালক আমার যে ক্ষমতা দিয়েছে তাই যথেষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব। তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে আসো। তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার টিবি দুটি পাহাড়ের সমান হলো, তখন জুলকারনাইন বলল, তোমরা হারপে দম দিতে থাকো। তখন তা আগুনের মতো গরম হলো। তখন সে বলল, তোমরা গলানো তামা নিয়ে আসো, আমি তা ওর উপর ঢেলে দেব। এরপর ইয়াজুজ–মাজুজ তা পার হতে পারল না, ভেদ করতেও পারল না। জুলকারনাইন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাদের চূর্ণ বিচূর্ণ করে দেবেন। আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। সেদিন আমি আল্লাহ তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব, আর শিকায় ফুঁক দেওয়া হবে। তারপর আমি তাদের সবাইকে একত্র করব। সূরা কাহাফ আয়াত নাম্বার 93 ও 99। ইয়াজুজ–মাজুজ পৃথিবীতে আসার পরে কি কি করবে? ইয়াজুজ–মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে। তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না। এক সময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ার যা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদেরও হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এমন সময় ঈসা আলাইহিস সালাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ–মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন। পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে। আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফ। কোরআনে ইয়াজুজ–মাজুজদের বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি।
বাইবেলে আদি পুস্তকে 10 নম্বর অধ্যায়ে তাদের হযরত নূহ আলাইহিসসালামের বংশধর বলা হয়েছে। তাদের মধ্যে কেউ অস্বাভাবিক বেটে, কেউ আবার অস্বাভাবিক লম্বা। আল্লাহ বলেন, চলতে চলতে সে যখন পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছালো, তখন সেখানে এক সম্প্রদায় পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ওয়া মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেন। বাদশাহ জুলকারনাইনের যুগে তারা বিশৃঙ্খলা করছিল। তাদের অনিষ্ট থেকে মানুষকে বাঁচাতে জুলকারনাইন তাদের যাতায়াতের পথে বৃহত্তর প্রাচীর নির্মাণ করেছিল। জুলকারনাইন সারা বিশ্বে ভ্রমণ করত ও শাসন করতেন। এ কারণে তিনি পরবর্তী আসমানি কিতাবে আলোচিত হয়েছিলেন। আরেকটি কারণ হলো তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন মানুষকে। মদিনার ইহুদিরা মক্কার কুরাইশদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিল। প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাফের পরিচয় ও ঘটনা, রুহের প্রকৃতি ও জুলকারনাইনের ঘটনা। সূরা কাহাফে এ ঘটনা উল্লেখ করা রয়েছে বিস্তারিতভাবে।
ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।